কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে, আপনার হাসি থামবে না। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আমাদের এই নানা গিয়েছিল বিয়ে বাড়ির দাওয়াত খেতে, হয়তো অনেক দিন পরে দাওয়াত পেয়েছে, তার জন্য তাড়াহুড়া করে জুতা কিনতেই ভুলে গেছে।
আরে কেনা ক্যা চাহতে হো?
নিজের মেয়ের জুতা পরে চলে এসেছে।
আবে সালে তभी মেরা
বর্ষাকালে যদি বিয়ে করতে যান তাহলে এই সমস্যার ভিতরে আপনিও পড়তে পারেন। দেখুন ইনাদের কাণ্ড। এমন বন্ধু বান্ধব থাকাতে না থাকাই ভালো। ইনাকে রেখে ইনার বন্ধু বান্ধব আগে চলে যায়। ইনি একটু বাপসাপ নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু যেতে তো পারলোই না, কাদার ভিতরেই পিছলা খেয়ে পড়ে গেল। মনে হয় না আজকে তার শ্বশুরবাড়ির লোকজন আর তাকে চিনতে পারবে। তার দশা যা হয়েছে তা চিনার মতো না।
क्या सोच है रे तेरी।
Bye bye tata.
अच्छा बात नहीं है।
এখানে চাচির কাণ্ড দেখুন। চাচি বৃষ্টির ভিতরে ঝগড়া করছিল কার সাথে জানি। ঝগড়া করতে করতে আগের দিকে যাচ্ছিল, এমনি পিছলা খেয়ে পরে উঠানের ভিতরে। চাচি মনে হয় না আর ঝগড়া করার মুডে আছে। চাচি হয়তো মনে মনে বলছে আমার কমরটা গেল রে।
প্যারি সমাজ গই।
এখানে অস্থির বাঙালির কাণ্ড দেখুন।
আব্বা আমার বউরে দেখছো?
না তোর বউ দেখছি তো বাবা।
মাঙ্গের পুত বিয়া করস না বউ দেখবি কইতে।
বড় হারামি হো।
আর ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন সেটা কমেন্ট করে বলে ফেলুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন পরের ক্লিপে যাওয়া যাক। এবার বেদনামের এই ভিডিওটাতে দেখুন, উনি রান্না করার শেষে ডেকটিকে নামাতে যাবে, যখনই তার হাতের তাপ লাগে গরমের, তখন দেখুন তার স্বামী এসে কি করে। মানে এরকমটা যে করে বসবে সে নিজেও বুঝতে পারেনি। মানে কোথায় পানি দিল দেখুন একবার।
Are you comedy me?
মোটরসাইকেলের পিছে বসিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে যদি সিঁড়ি দিয়ে নামতে যান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, দেখুন একবার। মানে শেষমেশ তার গার্লফ্রেন্ড তাকে পাত খাওয়িয়ে ছেড়ে দিল। এই ভিডিওটাতে দেখুন, মানে জীবনে যে একজন ভালোবাসার মানুষ থাকা কতটা জরুরি তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। কয়জন মেয়ে আছে যারা স্বামীকে এত ভালোবাসে? তাদের এমন ভালোবাসার জন্য তো ভিডিওতে একটি লাইক হতেই পারে।
কি মিল, কি মোহব্বত।
এবার পুরান ঢাকার রাস্তার ভিডিওটাতে দেখুন।
মাশাআল্লাহ।
মানে কখন যে কি হয়ে যাবে কেউ বুঝতেই পারে না। মানে রানিং গাড়ি থেকে সামান নিয়ে উদাও সবার সামনে দিয়েই।
क्या करें क्या ना करें, do what do we do, Scooby Doo.
এবার দেখুন বাপ যখন ছেলেকে টাকা চাইলে টাকা না দেয়, তখন দেখুন বাপকে কিভাবে চুনা লাগায় ছেলে।
আজকে তো আমার কিস্তি লেগে 1000 টাকা দরকার আছিল।
আচ্ছা।
টাকাটা আমার দে।
না আব্বা, আপনি যদি আমার ভাই তার কাটারে আর আমার 200 টাকা দেন তাহলে এটা আপনার দিয়ে দেব।
এই নে 200, দে 1000।
এত কাটা নে তোর 100, আমি যাই গা।
তার কাটা 1000 টাকা কইতে পাইলো?
কইতে আবার আপনার পাঞ্জাবির পকেটেতে।
হ্যাঁ? এই লুমের ভিতরে পয়দা করো আমার জুতার বাড়ি হইছে।
এরকম আইডিয়া কিন্তু আমরাও ছেলে লাগাতে পারি। গার্লফ্রেন্ডের জন্য যখন নতুন নতুন সামান কিনতে যায় তখন দেখুন সামান কিনতে গিয়ে কি করে। গার্লফ্রেন্ডের যদি ফিটিং না হয় তার জন্য নিজেই পরে দেখছে। গার্লফ্রেন্ডের জন্য কি ভালোবাসা দেখেছেন একবার?
कौन है ये लोग, कहां से आते हैं?
এবার এখানে দেখুন ইনার গার্লফ্রেন্ড হয়তো পরকীয়াতে আসক্ত, তার জন্য ইনার গার্লফ্রেন্ডকে তিনি তালা মেরে দেয় তার প্যান্টের ভিতরে গার্লফ্রেন্ডের। তার পরের দৃশ্যটা দেখুন তো আপনি কিছু বুঝতে পারেন কিনা, বুঝতে পারলে সেটা কমেন্ট করে বলে ফেলুন কি বুঝতে পারছেন। এই মশাই প্রথম বুঝতে পারেনি, তার ওয়াইফ রুমের ভিতরে চলে যাওয়ার পরে বুঝতে পারে কি ঘটনা ঘটেছে। ভাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে বলে ফেলুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।